নীল আকাশের পক্ষ থেকে আজকের নিবেদন শ্রীরামকৃষ্ণের সংক্ষিপ্ত চরিতামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ হুগলি জেলায় কামারপুকুর গ্রামে এক সৎ ব্রাহ্মণের ঘরে ফাল্গুনের শুক্লা দ্বিতীয়াতে জন্মগ্রহণ করেন। কামারপুকুর গ্রামে জাহানাবাদ হইতে চার ক্রোশ দূরে পশ্চিমে আর বর্ধমান হইতে বারো কি তেরো ক্রোশ দক্ষিণে অবস্থিত। ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় অতি নিষ্ঠাবান ও পরম ভক্ত ছিলেন। মা চন্দ্রমণি দেবী সরলতা ও দয়ার প্রতিমূর্তি ছিলেন। পূর্বে তাহাদের নামক গ্রামে বাস ছিল। কামারপুকুর হইতে দেড় ক্রোশ দূরে সেই গ্রামস্থ জমিদারের হইয়া মোকদ্দমায় ক্ষুদিরাম সাক্ষ্য দেন নাই। পরে স্বজন লইয়া কামারপুকুরে আসিয়া বাস করেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের ছেলেবেলার নাম গদাধর। পাঠশালায় সামান্য লেখাপড়া শিখিবার পর বাড়িতে থাকিয়া রঘুবীরের বিগ্রহ সেবা করিতেন। নিজে ফুল তুলিয়া আনিয়া নিত্য পূজা করিতেন। পাঠশালায় শুভঙ্করী ধাঁধা লাগত। নিজে গান গাইতে পারিতেন, অতিশয় সুকণ্ঠ। যাত্রা শুনিয়া প্রায় অধিকাংশ গান গাইয়া দিতে পারিতেন। বাল্যকাল বোধি সদানন্দ। পাড়ার অবাল বৃদ্ধ অবনতি সকলেই তাহাকে ভালোবাসিতেন। বাড়ির পাশে লাহাদের বাড়ি, সেখানে অতিথিশালা, সর্বদা সাধুদের যাতায়াত ছিল। গদাধর সেখানে সাধুদের সঙ্গে ও তাহাদের সেবা করিতেন। কথকেরা যখন পুরাণ পাঠ করিতেন তখন নিবিষ্ট মনে সমস্ত শুনিতেন। এইরূপে রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ্গীতা সমস্ত হৃদয়ঙ্গম করিলেন। একদিন মাঠ দিয়া বাড়ির নিকটবর্তী গ্রাম আনুরে যাইতেছিলেন। তখন বারো বৎসর বয়স। ঠাকুর নিজ মুখে বলিয়াছেন, হঠাৎ তিনি অদ্ভুত জ্যোতি দর্শন করিয়া বাক্যশূন্য হয়। লোকেরা বলিল মূর্ছা। ঠাকুরের ভাব সমাধি হইয়াছিল। ক্ষুদিরামের মৃত্যুর পর ঠাকুর জ্যেষ্ঠ ভ্রাতার সঙ্গে কলকাতায় আসিলেন। তখন তাহার বয়স সতেরো কি আঠেরো হইবে। কলকাতায় কিছুদিন নাথের বাগানে, কিছুদিন ঝামাপুকুরে গোবিন্দ চাটুজ্যের বাড়িতে থাকিয়া পূজা করাইয়া বেড়াইতেন। এই সূত্রে ঝামাপুকুরের মিত্রদের বাড়িতে কিছুদিন পূজা করিয়াছিলেন। রানী রাসমণি কলকাতা হইতে আড়াই ক্রোশ দূরে দক্ষিণেশ্বরে কালীবাড়ি স্থাপন করিলেন বারোশো ষোলো সালে আঠেরোই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার স্নান যাত্রার দিন, ইংরাজির একত্রিশে মে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। ঠাকুর শ্রী রামকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা পণ্ডিত রামকুমার কালীবাড়িতে প্রথম পূজারী নিযুক্ত হইলেন। ঠাকুরও মাঝে মাঝে কলকাতা হইতে আসিতেন ও কিছুদিন পরে নিজে পূজা কার্যে নিযুক্ত হইলেন। তখন তাহার বয়স একুশ কি বাইশ হইবে।
মধ্যভাতা রামেশ্বরও মাঝে মাঝে কালীবাড়ির পূজা করিতেন। তাহারা দুই পুত্র শ্রীযুক্ত রামলাল ও শ্রীযুক্ত শিবরাম ও এক কন্যা শ্রীমতী লক্ষ্মী দেবী। কয়েকদিন পূজা করিতে করিতে শ্রীরামকৃষ্ণের মনের অবস্থা আর একরকম হইল। সর্বদাই বিমনা ও ঠাকুর প্রতিমার কাছে বসিয়া থাকিতেন। আত্মীয়রা এই সময় তাহার বিবাহ দিলেন। ভাবিলেন বিবাহ হইলে হয়তো অবস্থা ভালো হইবে। কামারপুকুর হইতে দুই ক্রোশ দূরে জয়রামবাটি গ্রামস্থ রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা শ্রী শ্রী সারদামণি দেবীর সঙ্গে বিবাহ হইল আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। ঠাকুরের বয়স তখন বাইশ কি তেইশ হইবে, আর শ্রী সারদাময়ীর তখন বয়স ছয় বৎসর। বিবাহের পর দক্ষিণেশ্বরের কালী মন্দিরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ফিরিয়া আসিবার কিছুদিন পর তাহার একেবারে অবস্থা অন্তর হইল। কালী বিগ্রহ পুজো করিতে করিতে কি অদ্ভুত ঐশ্বরীয় রূপ দর্শন করিতে লাগিলেন। আরতি করেন, আরতি আর শেষ হয় না। পুজো করিতে বসেন, পুজো আর শেষ হয় না। হয়তো আপনার মাথায় ফুল দিতে থাকেন। পূজা আর করিতে পারিলেন না, উন্মাদের ন্যায় বিচরণ করিতে লাগিলেন। রানী রাসমণির জামাতা মথুর তাহাকে মহাপুরুষ বোধে সেবা করিতে লাগিলেন ও অন্য ব্রাহ্মণ দ্বারা মা কালীর পূজার বন্দোবস্ত করিয়া দিলেন। ঠাকুরের ভাগিনের শ্রীযুক্ত হৃদয় মুখোপাধ্যায় ওপর মথুরবাবু এই পূজার ও ঠাকুর শ্রী রামকৃষ্ণের সেবার ভার দিলেন। ঠাকুর আর পুজোও করিলেন না, সংসারও করিলেন না। বিবাহ নামমাত্র হইল। নিশিদিন মা মা, কখন জড়বৎ কৌষ্ঠপুত্তলিকার ন্যায়, কখনো উন্মাদ বিচরণ করেন, কখনো বালকের ন্যায়, কখনো কামিনী কাঞ্চন সত্য বিষয়ীদের দেখিয়া লুকাইতেন। ঐশ্বরীয় লোক ঐশ্বরীয় কথা বই আর কিছু ভালোবাসেন না, সর্বদাই মা মা। কালীবাড়িতে সদাব্রত ছিল, সাধু সন্ন্যাসীদের সর্বদা আসিতেন। তোতাপরী এগার মাস থাকিয়া ঠাকুরকে বেদান্ত শোনাইলেন। একটু শুনিতে শুনিতে তোতা দেখিলেন ঠাকুর নির্বিক সমাধি হইয়া থাকে। সম্ভবত আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। ব্রাহ্মণী পূর্বেই আসিয়াছেন, তিনি তন্ত্রাক্ত, অনেক সাধন করিয়ালেন ও ঠাকুরকে শ্রী গৌরাঙ্গ জ্ঞানে শ্রী চরিতামৃত বৈষ্ণব গ্রন্থ শোনাইলেন। তোতার কাছে ঠাকুর বেদান্ত শ্রবণ করিতেছেন দেখিয়া ব্রাহ্মণী তাহাকে সাবধান করিয়া দিতেন ও বলিতেন, বাবা বেদান্ত শোনো না, এতে ভাব ভক্তি সব কমে যাবে। বৈষ্ণব পণ্ডিত বৈষ্ণবচরণও সর্বদা আসিতেন। তিনিই ঠাকুরকে কুলোটার চৈতন্য সভায় লইয়া যান। এই সততা ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া শ্রী চৈতন্যদেবের আসনে গিয়া উপবিষ্ট হইয়াছিলেন। বৈষ্ণবচরণ চৈতন্য সভায় সভাপতি ছিলেন। বৈষ্ণবচরণ মথুরকে বলিয়াছিলেন, এ উন্মাদ সামান্য নয় প্রেমানন্দ, ইনি ঈশ্বরের জন্যে পাগল। ব্রাহ্মণী ও বৈষ্ণবচরণ দেখিলেন ঠাকুরের মহাভাবের অবস্থা। শ্রী চৈতন্যদেবের ন্যায় কখনো অন্তর্দশা, কখনো অধিবাহ্য, কখনো বা বাহ্য দশা। ঠাকুর মা মা করিয়া কাঁদিতেন, মার কাছে উপদেশ লইতেন, বলিতেন, মা তোর কথা কেবল শুনব, আমি শাস্ত্রও জানি না, পণ্ডিতও জানি না, তুই বুঝবি, তবে বিশ্বাস করব। ঠাকুর জানিতেন ও বলিতেন, যিনি পরম ব্রহ্ম, অখণ্ড সচ্চিদানন্দ, তিনিই মা।